হযরত আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয় বান্দা ও রাসূল, সুবহানাল্লাহ। তাহলে এরপরে যখন মানুষ গবেষণা করে আল্লাহর সত্তা নিয়ে, তাহলে ওনার ঈমান থাকবে না। মুসলমানের ঘরে জন্ম নিয়ে যখন আল্লাহর ব্যাপারে কোনো কিছু এভাবে বিপরীত করে, আল্লাহ কোরআন অনেক জায়গায় বলে দিয়েছে আল্লাহর ব্যাপারে। এবং আল্লাহর হাবিব দুনিয়ার মধ্যে তশরিফ আনার পরে বলে দিয়েছে, তার মধ্যে যুগে যুগে কালে কালে যত নবীরা তশরিফ এনেছে তথা আল্লাহ পাঠিয়েছে, শুধুমাত্র আল্লাহর রুবুবিয়তকে প্রকাশ করার জন্য, আল্লাহর তৌহিদকে ক্লিয়ার করে দেওয়ার জন্য, আল্লাহ যে একজন আছে, সৃষ্টিকর্তা যে একজন আছে, যুগে যুগে কালে কালে আল্লাহ নবী প্রেরণ করেছে। কেন? মানুষ যেন গোমরা না হয়। তারপরে যখন মানুষ গোমরা হয়ে যায়, গাছ পূজা, বাঁশ পূজা, বিভিন্ন ধরনের নিজে খোদা বানাইয়ে করে, তাহলে তাদের অবস্থা খারাপ হবে। ওদিন বলবে, তুমি যে খোদা বানিয়েছ, তোমার ওই খোদার কাছে তুমি সাহায্য চাও। তখন আমি আপনি যখন আল্লাহকে মেনে নিয়ে উদ্দেশ্য, ওই খোদাকে মেনে নিয়ে আমরা যখন ইবাদত করেছি, আল্লাহ যে একজন একত্ববাদ আছে, ওনার ইবাদত করেছি, তখন ওদিন আল্লাহর সামনে আমরা দাঁড়াতে পারবো। সুবহানাল্লাহ। যারা এর বিপরীত করবে, তারা আল্লাহর সামনে দাঁড় হতে পারবে না। বলবে, তোমরা ওই ব্যক্তিকে বানিয়ে, খোদা বানিয়ে ইবাদত করেছো, তাহলে ওর কাছে তুমি যাও। যখন কিছু পাবো না, তখন কোথায় চলে যাবে? ফি নারি জাহান্নাম, তাদেরকে জাহান্নামের মধ্যে ঠেলে ঠেলে জাহান্নামী ফেরেশতা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। যারা আল্লাহকে না দেখে, বিশ্বাস রেখে ইবাদত বন্দেগী করেছে, নামাজে পড়েছে, রুকু করেছে, সিজদা করেছে, কোরআন পড়েছে, আল্লাহকে বিশ্বাস করেছে এবং আল্লাহকে বিশ্বাস করে খানায়ে কাবা তাওয়াফ করেছে, সরকার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করেছে, ওই ব্যক্তিদেরকে তখন ডাকতে হবে না, ফেরেশতারা আহ্বান করে করে স্বাগতম জানিয়ে জানিয়ে আপনাকে জান্নাতের মধ্যে প্রবেশ করে দিবে। সুবহানাল্লাহ। মেরে হাজরিন, তাহলে সে রব্বুল আলামিনের তাওহীদ, তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হচ্ছে তাওহীদ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হচ্ছে রিসালাত। আমাদের তাওহীদে মানতে হবে, রিসালাত মানতে হবে, কোনোটা বাদ দেওয়া যাবে না। তাওহীদ আল্লাহ একত্ববাদ, রিসালাত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আল্লাহ রসুল থেকে জুদা نہیں, রসুল আল্লাহ থেকে জুদা نہیں। সুবহানাল্লাহ। এখানে যদি আমরা বলি আল্লাহর নামকে একটু লা ইলাহা ইল্লাল্লাহ করে রেখি, মুহাম্মদুর রসুল একটা নাম নিচে রেখি। বাপ আদম আলাইহিস সালাম যখন জান্নাতের সমস্ত চুকাঠে চুকাঠে গেছে, দরজায় দরজায় গেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাথে রেখেছে। কাবা আবার নিজের পুত্রকে বলে, তুমি লেখো, ওটাকে তাজিম করিও, ওটার শানের ব্যাপারে, আজমতের ব্যাপারে তুমি লেখো। সেখানের মধ্যে আরশে আজিমের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসাথে ছিল। এখন দুনিয়ার জমিনে কতগুলো ব্যক্তি আছে, নামধারী আলেম, যারা আল্লাহর নাম উপরে রেখে রসুলের নাম নিচে রেখে, আল্লাহর নাম সম্মানের জন্য উপরে রেখে রসুলের নাম তার নিচে রেখে, এখানে উপরে নিচে কিছু নাই, লা ইলাহা ইল্লাল্লাহ একসাথে লিখতে হবে। কারণ নাম যখন দেখবে একসাথে আছে, আপনি যখন এটাকে উপরে নিচে করবেন, তাজিমের বরখেলাফ হবে, বেশি করতে গিয়ে মূলটা কি হয়ে যায়, হারিয়ে যাবে। সেই জন্য আল্লাহ আমি আপনার ومكروا ومكر الله والله خير الماكرين। যত কিছু মক্করবাজি করেন না কেন, করেন না কেন, আল্লাহ আগেও জানে, পিছেও জানে, আল্লাহ অন্তর্যামী খোদা, সুবহানাল্লাহ। কারণ শায়েরে বলতেছে, من نگنجم در زمین و آسمان، لیک گنجم در قلوب مؤمنان। আল্লাহ আসমানে নহে, জমিনে নহে, কোথায় থাকে? আল্লাহ রব্বুল আলামিনের একটা স্থান আছে, যে স্থানের নাম হচ্ছে মুমিনের কলব, সুবহানাল্লাহ। من نگنجم در زمین و آسمان، لیک گنجم در قلوب مؤمنان। আল্লাহ আসমানে থাকে না, জমিনে থাকে না, আল্লাহর একটা স্পেশাল জায়গা আছে, যে জায়গার নাম হচ্ছে মুমিনের কলব, সুবহানাল্লাহ। আমি আপনি যা করি না কেন, আল্লাহ অন্তরের কথা জানে। যদি কোনো মানুষ যদি বলে, আল্লাহর সম্মান উপরে রাখি, রসুলের তাজিম নিচে রাখি, কলমাটা আমি ভিন্ন করে রাখি, লা ইলাহা ইল্লাল্লাহ উপরে রাখি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিচে করে রাখি, কোথায় কোন কিতাব আছে? আপনি বুখারী, তিরমিজি, নাসাই, আবু দাউদ শরীফ, সিহাহ সিত্তার যত কিতাব আছে, সমস্ত কিতাবের মধ্যে ইবারত আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোন কিতাবের মধ্যে নাই লা ইলাহা ইল্লাল্লাহ লেখার পরে নিচে আমার রসুলের নাম। কিন্তু আমি যখন দুনিয়ার জমিনে উম্মতে মুহাম্মদী হওয়ার পর যদি ওই নামকে যখন আমি লা ইলাহা ইল্লাল্লাহ করে লিখবো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিচে লিখবো, তাহলে আমার রসুলের সাথে দুশমনি হবে। তো রসুলের সাথে যখন দুশমনি হবে, আপনার আমার, আমিও যদি করে দেখি, আপনি যদি করে দেখেন, আমি আপনার আমল বরবাদ হয়ে যাবে। তা আমল যখন বরবাদ হয়ে যাবে, তা কোথায় যাবে? তাহলে তার বিপরীত স্থানে চলে যাবে। সেই জন্য আল্লাহ আগের কথা জানে, পিছনের কথা জানে। আল্লাহ আমাদেরকে আল্লাহ এবং আল্লাহ।